প্রতিবন্ধকতাকে জয়, দৃষ্টিহীন দাবা প্রশিক্ষক পেলেন রাষ্ট্রপতি পুরস্কার। উত্তরপাড়ার ছেলের সাফল্যে গর্বিত সকলে। প্রতিবন্ধকতাকে জয় করে জীবনের প্রতিটি ধাপে নিজের দক্ষতা ও অধ্যবসায়ের পরিচয় দিয়েছেন উত্তরপাড়ার দৃষ্টিহীন দাবা প্রশিক্ষক যুধাজিৎ দে। শারীরিক চ্যালেঞ্জ তার অগ্রযাত্রাকে কখনোই থামাতে পারেনি, বরং সেই সীমাবদ্ধতাকেই শক্তি করে আজ তিনি দৃষ্টিসম্পন্ন দাবাড়ুদের সফলভাবে প্রশিক্ষণ দিয়ে হয়েছেন সকলের অনুপ্রেরণা। তার ঝুলিতে ইতিমধ্যেই জমা হয়েছে একাধিক জাতীয় পুরস্কার। আজ দুপুরে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে অসামান্য কৃতিত্বের স্বীকৃতি হিসেবে তিনি গ্রহণ করলেন রাষ্ট্রপতি পুরস্কার। এই সম্মান তার পরিবারের পাশাপাশি গোটা উত্তরপাড়া শহরকে গর্বিত করেছে। টেলিফোনে যুধাজিতের দাদা জানান, ছোটবেলা থেকেই ভাইয়ের অদম্য অধ্যবসায় ও জেদ তাকে আজ এই শিখরে পৌঁছে দিয়েছে। বর্তমানে তারা দিল্লিতে রয়েছেন এবং আগামী ছয় তারিখে উত্তরপাড়ায় ফেরার কথা রয়েছে। এদিকে যুধাজিতের এই সাফল্যে শহরের পৌরপ্রধান দিলীপ যাদব টেলিফোনে তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং দেশে ফিরে আসার পর পৌরসভার পক্ষ থেকে বিশেষ সম্মাননা প্রদানের আশ্বাস দিয়েছেন। এই ব্যাপারে তিনি জানান, আমার শহরের যদি কেউ জাতীয় বা আন্তর্জাতিক স্তরে সম্মানিত হন, সেটা আমার শহরের জন্য গর্বের। এই ক্ষেত্রে আমরাও গর্বিত।
যদি কোনো কারণে তার পুরস্কৃত হন এবং সে যদি সম্মানিত হয়, তাহলে এটা শহরের গর্ব। শহরের সমস্ত নাগরিক আমরা সম্মানিত হই, নিশ্চিতভাবে আমার পৌর বোর্ডও সম্মানিত হয়। উত্তরপাড়ার একটি ছেলে, সে আজকে রাষ্ট্রপতির কাছে পুরস্কার বা সম্মান অর্জন করতে পেরেছে, এই কারণে যে সে একজন স্পেশাল চাইল্ড, কিন্তু সে প্রশিক্ষক নর্মাল পার্সনের। এটা একটা খুব বড় কৃতিত্ব এবং আমরা গর্বিত তার জন্যে। আমার সঙ্গে ওর কথা হয়েছে, ও ছ তারিখ ফিরবে। ছ তারিখ ফেরার পরেও আমরা তাকে যথাযথ সম্মান, আমাদের শুভেচ্ছা আমরা জানাবো এবং আমাদের সকলের তরফ থেকে, আমাদের এন্টায়ার বোর্ডের তরফ থেকে আমাদের সকলের আশীর্বাদ, শুভেচ্ছা তার প্রতি, যেন সে জীবনে আরও বড় জায়গা পৌঁছক।
নিজের প্রাপ্ত সম্মান সম্পর্কে যুধাজিৎ জানান, তিনি অত্যন্ত আনন্দিত ও গর্বিত। পাশাপাশি তিনি সবার উদ্দেশ্যে বার্তা দেন, জীবনের পথে কোনো প্রতিবন্ধকতাই বড় নয়, ইচ্ছে শক্তি ও জেদ থাকলে যে কোনো স্বপ্নই পূরণ করা সম্ভব।
Bureau report, news no man's land, Uttarpara.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.